আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনার দয়া ভালো আছি দাদু। এন্ড বিষয়টা হইলো যে একটু গ্যাপ পড়ে যায় ভিডিও দিতে যাইয়া, হ্যাঁ ভিডিও দিতে যাই একটু গ্যাপ পড়ে যায় বলতে আমি মানসিকভাবে মানসিকভাবে পাগল টাগল না হইয়ে ভাববেন না, একটু থামে থামে কথা কই তো, মানসিকভাবে আমি একটু ব্যস্ত ভাইও। হুম আর আমি বলছি এর আগে যে দাদু আমি অনেক কামে নিয়োজিত, আমি প্রায় আপনার যে তিন থেকে চারটা কামে নিয়োজিত, আর তিনটে থেকে চারটা কাম, হ্যাঁ আপনার যে আজারে না, এই যে আমার কবুতরের কাম, ফটোশুটের কাম, স্টুডিওর কাম, আবার ওই যে ফানি চ্যানেলের ভিডিওর জন্য কাম, মানে চার পাঁচটা কামে নিয়োজিত আছি। আকাম মেনা না, মানে কামের কামই আর কি। হ্যাঁ যাই হোক, এই কারণে মনে করেন যে দাদু মাঝে মধ্যে গ্যাপ পড়ে যায় একটু, হ্যাঁ সেই কারণে আপনারা রাগ হইয়েন না দাদু, পাশে থাকেন। আমি এই কামটা আপনার যে আর দশ পনেরো দিনের ভিত্তি শেষ হয়ে যাবে, তারপর আমি মনে করেন যে দৈনিক দৈনিক আপনাকে দেওয়ার চেষ্টা করবো, দৈনিক দুইটাও দিতে পারি ঠিক নেই, হ্যাঁ জিতুরতে গেলে তিনটাও দিতে পারি, মাথা খারাপ হয়ে গেলে চারটাও দিতে পারি, ঠিক আছে। মানে আপনাকে ভালোবাসাটা আমার বেশি, তারপরও চলতে তো হয় ভাই, কন চলতে হয় না, মানে সব কিছু করে চলতে হয়। যাই হোক, আইস স্পেশাল ওইটা না, স্পেশাল ওইটা না বলতে ওইটাও, কারণ আপনারা জানেন না তো যে দাদু এত গ্যাপ গ্যাপ ভিডিও দে, দাদুর ভিডিও দেখবো না, হ্যাঁ একটা অসহ্য ফিল হইতে পারে যদি না জেনে থাকেন, সেই কারণে জানাইন না আর কি, হ্যাঁ মানে জানাইলাম আর কি। যাই হোক, এখন আমি একটা জিনিস দেখাইতে চাই যে আমার এইখানে যত কবুতর আছে সব সবটিরই তো মুই ভালোবাসি দাদু, হুম সবটিরই মুই ভালোবাসি। আর এই ভালোবাসার ভিত্তে একজন আমারে ভালোবাসে, হুম সবারই তো আমি ভালোবাসি, কিন্তু আমারও তো কেউ বাসে না, আমারে খালি বাসে এই যে বুঝতে তো পারছেন কেটা, ও ও আমার ভালোবাসে, ঠিক আছে। আরে মনে করেন যদি টাইনে হালাইয়া দিই বা দূরে ঠেললে দিই, তারপর আমার দ্বারে আইবে, হুম আমার দ্বারা আইবে। আর খাওয়ানোর টাইমে ও আত্মায় ছাড়া ও খাইবেই না, আত্মা মানে বোঝেন তো, অনেকে বোঝেন না, মানে পেলাটায় ছাড়া খাইবেই না, ঠিক আছে। এটাই ভিতরে ঢুকিয়ে এবার খাইবে, ছাড়িয়ে দিছি, ঠেলা দিয়ে দিছি, পরে আবার আইবে, আবার আইয়ে এবার আবার আই খাইতে চাইবে। মানে বিষয়টা হলো ভালোবাসাটা ও মোর প্রতি অনেক দেখায় দাদু, হ্যাঁ এই রকমের অন্যান্য ভালোবাসা আমি মনে করেন যে আরো চল্লিশ পঞ্চাশটা কইতরা আছে, পঞ্চাশটা না পাঁচচল্লিশটার মতো আছে মনে করেন, বাকি চৌচল্লিশটা, আর হলে পাঁচচল্লিশটা, চৌচল্লিশটা কবুতরের ভিত্তে আমি পাই না দাদু, হুম চৌচল্লিশটা কবুতরের ভিত্তে পাই না। আর এই যে দেখতে পারতেছেন নাপ্তা ওরফে বাবরা, ওইলো শোষা, হ্যাঁ ওইলো শোষা। ও যদি দেখে যে মুই এই কোনো মতে গেছি ডিব্বটা ওরফে আত্মটা খালি ওরে তুই কোনো মতে যদি দিক যাই, ওরে দেয় যে উব্বরে এই পরে খায় মরে না কইয়া, হ্যাঁ এই রকমের বেদপ দেখবে না নে। যাই হোক, আজকে না দেখাইতে পারলে পরে দেখা মনে। এখন বিষয়টা হইলে বুঝতে পারছেন দাদা, বিষয়টা হইলে যে ইয়া দেখেন ও মানে ও মরে তো দে ভালোবাসা, হ্যাঁ নাপ্তাটা সহ্য হয় না। হ্যাঁ, যে তুই ভালোবাসা দিতে যাবি কে? হ্যাঁ, তুই ভালোবাসা দিবি আমারে, তুই মাদি আমি নর, আর তুই মালিকের ভালোবাসা দেওয়া বুঝলাম না বিষয়টা, মানে ওর উত্তেজনাটা আর চিন্তা করবে না এই রকমের। যাই হোক, আর ও মোরে এত ভালোবাসা দেয় কে, দেখছেন কি ভালোবাসা, হ্যাঁ পুরো মাখামাখি ভালোবাসা, ঠিক আছে। মানে ভালোবাসা দেখা হোক আর না দেখ, ও এরকমের একটু উত্তেজনা দেখায়, সেক্ষেত্রে আমি ফিল করি যে ওই মোরে একটু লাভ করে। হুম, ও কিন্তু মা দি। যাই হোক, লাভ you তোমারে, তোমারে দেখতে অন কিউটের ডিব্বা লাগে, তুমি অনেক কিউট একটা মাদি, ঠিক আছে। অ্যান্ড বিষয়টা হইলো ও মোরে ভালোবাসে কিরপেন, হ্যাঁ বুঝতে পারছেন না আপনারা, হালকা পাতলা হইলেও বুঝতে পারছেন দাদু, খাওয়ানোর পাইনে মোরে ভালোবাসে। হ্যাঁ যাই হোক, সবাই তো খায়, তারপরও মনে করেন যে ভালো এরকমের বাসা পাই না কেউ রে। হুম, ভালো বাসা এরকমের কেউ পাই না, আর পাই, হ্যাঁ ভাল লাগে, আরও বেশি ভাল লাগে। যাই হোক, আজকে একটু দিলাম ভালোবাসা সম্বন্ধে একটু একটু আবেগ দিলাম দাদু। হ্যাঁ, বেশি আবেগে পড়ে যায়, মানে কৈতরের ই দেখাইতে যে মাঝে মাঝে আবেগে ঢুকিয়ে যায়। যাই হোক দাদু, আজ পেশাল এই পর্যন্ত। এই পেশালের ভিত্তে, এই ভালোবাসার ভিত্তে, এই লাভের ভিত্তে যদি কোনো ভুল ত্রুটি হইয়ে থাকে দাদু, ছোটো ভাই হিসেবে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।